এ এক অনন্য নজির গ্রামবাসীর চোখের জলে মৃত হনুমানের শেষকৃত্য সম্পন্ন করল পূর্ণ সম্মানের সাথে। হনুমানের গায়ে নামাবলী জড়িয়ে গলায় ফুলের মালা, কপালে চন্দন দিয়ে হরিনাম কীর্তনের সাথে গোটা গ্রাম পরিক্রমা করে তাকে সমাধি দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোটা গ্রামের মানুষ। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের সিমুলিয়া দশরথ বাটি গ্রামে ঘটল এক আবেগঘন ঘটনা। একটি হনুমান দূর অঞ্চল থেকে এসে গুরুতর আহত অবস্থায় পড়েছিল বাঁকুড়ার দশরথবাটি গ্রামে। অসহায় অবস্থায় তাকে দেখতে পান গ্রামবাসীরা। এরপর গ্রামেরই এক যুবক শুভেন্দু পালিত নিজের কাঁধে করে হনুমানটিকে তুলে নিয়ে যান সিমুলিয়া দশরথবাটি পীর বাবার আস্তানার সামনে। সেখানেই শুরু হয় তার চিকিৎসা। গ্রামের মানুষ মিলেই দিনভর প্রাণপণ চেষ্টা চালান হনুমানটিকে বাঁচানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত পড়ে মারা যায় সেই হনুমানটি। আর তারপরেই দেখা গেল এক অনন্য দৃশ্য। একজন মানুষ মারা গেলে যে নিয়মে শেষকৃত্য হয়, একই রীতি মেনে হনুমানেরও শেষকৃত্য করা হলো। গ্রামের মহিলারাও এসে অংশ নেন সেই শেষ যাত্রায়। নাম সংকীর্তনের মধ্যে দিয়ে অত্যন্ত ভক্তি ও সম্মানের সঙ্গে হনুমানটিকে নিয়ে যাওয়া হয় সমাধিস্থ করার জন্য। হনুমানের গলায় ফুলের মালা দিয়ে তাকে চন্দন ও সিঁদুর দিয়ে সাজিয়ে গ্রামের এক প্রান্ত থেকে তার শেষকৃত্য সম্পন্ন হয়। শেষকৃত্যের মুহূর্তে অনেকেরই চোখেই জল ছিল। সকলের মুখে একটাই কথা, ও তো দেবতা, ওর শেষটাও দেবতার মতোই হওয়া উচিত। গ্রামবাসীরা জানান, হনুমানকে যে স্থানে সমাধি দেওয়া হয়েছে সেখানে আগামী দিনে একটি হনুমান মন্দির তারা তৈরি করবেন।
আমাদের গ্রামের একটা হনুমান প্রতিদিনই অনেক দিন ধরেই আসছে, তাকে খেতে দিচ্ছি আমরা, আরও সব যারা সব আছে দিচ্ছে, কিন্তু কারণবশত হনুমানটি কালকে গত রাত মারা গেছে এবং আমাদেরই ভাই শুভেন্দু পালিত অতি যত্ন সহকারে তাকে এনে ডাক্তার চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো মতেই তাকে বাঁচানো যায়নি। আমরা খুব গ্রামের মানুষ মর্মাহত। এবং আজকে রাত্রেবেলায় যখন মারা গেল তখন শুভেন্দুই সেই সব কিছু কৃত্য করেছে। আবার আজ আমরা সবাই মিলে একসঙ্গে থেকে, গ্রামের মেয়েরাও ছিল সবাই, সে তাকে নিয়ে যেয়ে গ্রাম পরিক্রমা করে তাকে নিয়ে যেয়ে সমাধি দেওয়া হয়েছে। সেই সমাধিতে আমরা সবাই মিলে যে নাম সংকীর্তন করেছি, যেমনভাবে একটা মানুষ মারা যায় তার সৎ সৎকার্য যেমন করা হয়, সৎকার করা হয়েছে। এতে সবচেয়ে দুঃখ পেয়েছে আমার ওই শুভেন্দু ভাইটি এবং গ্রামের মানুষ সকলেই হয়েছে। এবং পরে ভবিষ্যতে আমরা চিন্তাভাবনা করছি, আমরা ওই যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানে একটা হনুমানজির মন্দির প্রতিস্থাপন করব।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।